আসসালামু আলাইকুম। আজকে জানব সুদমুক্ত ঋণ দেওয়ার ফজিলত। ইসলামে ঋণের বিনিময়ে সুদ গ্রহণ করা হারাম। কাউকে ঋণ দিলে তাতে কোনো রকম ফায়দা গ্রহণ করা উদ্দেশ্য থাকা নিষিদ্ধ। ফায়দা গ্রহণের উদ্দেশ্য ছাড়া কোনো বিপদগ্রস্ত লোককে ঋণ দেওয়া ইসলামের সদকার মতোই উত্তম আমল গণ্য হয়। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো স্বার্থ বা ফায়দা মুক্ত ঋণ দিলে তা সদকা করার অর্ধেক সওয়াব পাওয়া যায়। সুনানে আহমেদ ৩৯১১। আরেকটি বর্ণনায় আবদুল্লাহ ইবনে মাসুদের রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান অপর মুসলমানকে দুইবার ঋণ দিলে সে সেই পরিমাণ সম্পদ এর দান করার সমান সওয়াব পায়। সুনানে ইবনে মাজা 2430। বারা ইবনু জায়েব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি একবার দোহান করা দুধ দান করে, টাকা পয়সা ধার দেয় অথবা পথ হারিয়ে যাওয়া লোককে সঠিক পথের সন্ধান দেয়, তার জন্য রয়েছে একটি দাস মুক্ত করার দেয়া সমপরিমাণ সওয়াব। সুনানে 1957 নম্বর হাদিস। ঋণ গ্রহণকারী যদি অভাবগ্রস্ত হয়, ঋণ পরিশোধ করতে না পারে, তাহলে তাকে ছাড় দেওয়া, ঋণ পরিশোধের তারিখ পিছিয়ে দেওয়া, সাধ্য থাকলে কিছু ঋণ বা সম্পূর্ণ ঋণ মাফ করে দেওয়াও অন্তত ফজিলতপূর্ণ কাজ। আল্লাহ ক্ষমা ও সন্তুষ্টি লাভের কারণ। আবুল ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি অক্ষম ঋণগ্রস্তকে সময় দেবে অথবা তার ঋণ মওকুফ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে তার আরশের ছায়া দান করবেন। সহিহ মুসলিম 3006। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক মানুষের সাথে লেনদেন করত। সে তার কর্মচারীকে বলে দিত, তুমি যখন কোনো অভাবগ্রস্তের কাছে যাবে তখন তাকে ক্ষমা করে দেবে, হয়তো আল্লাহ আমাদেরকেও ক্ষমা করে দেবেন। তারপর ওই ব্যক্তি যখন আল্লাহর সাথে মিলিত হলো, আল্লাহ তাকে ক্ষমা করে দিল। সহিহ মুসলিম 3890। বুরাইদা আল আসলামী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অভাবী ব্যক্তিকে ঋণের পরিশোধের ব্যাপারে ছাড় দেবে, সে ছাড় দেওয়ার প্রতিদিনের বিনিময়ে সদকা সওয়াব পাবে। যে ব্যক্তি ঋণ শোধের মেয়াদে শেষ হবার পরেও সময় বাড়িয়ে দিবে, সেও প্রতিদিনের বিনিময়ে সদকা পাওয়ার সওয়াব পাবে। সুনানে ইবনে মাজা 2418 নম্বর হাদিস।
ঋণ দিয়ে সুদ নেওয়া জুলুম ও গুরুত্বর পাপ। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে সুদ হারাম ঘোষণা করেছেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ব্যবসা হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন। সূরা বাকারা আয়াত 275। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সুদে যা অবশিষ্ট রয়েছে তা বর্জন করো, যদি তোমরা মুমিন হয়ে থাকো। আর যদি তোমরা তা না করো তাহলে আল্লাহ তাআলা ও তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। সূরা বাকারা 278 থেকে 79। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের সাথে সম্পৃক্ত চার প্রকারের লোককে সমানভাবে দোষী সাব্যস্ত করেন। জাবির ও আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করে সুদের সাথে সংশ্লিষ্ট চার ব্যক্তিকে। তারা হচ্ছেন সুদখোর, সুদদাতা, সুদের লেখক ও সুদের সাক্ষী দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তারা সবাই সমপর্যায়ে দোষী। সহিহ মুসলিম 1598 নম্বর হাদিস। সুতরাং মুসলমানদের জন্য সুদের লেনদেনে জড়িত থাকা হারাম। সুদের টাকা ভোগ করা অর্থাৎ নিজের খাওয়া পড়া সহ যে কোনো কাজে ব্যবহার করা হারাম। সুদের অর্থ কোনোভাবে হাতে এসে গেলে তা সুদদাতাকে ফিরিয়ে দিতে হবে। তা সম্ভব না হলে ওই টাকা সোয়াবের নিয়ত না করে জাকাত গ্রহণের উপযুক্ত কোনো ব্যক্তিকে দিয়ে দিতে হবে। জাজাকাল্লাহু খায়ের।